আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইতিপূর্বে আমার পেজটিতে একটি স্ট্যাটাস দিয়েছি যে আপনাদেরকে এই করোনা রোগ প্রতিরোধে আমরা কি এক্সারসাইজ করতে পারি বাসায়। তো আপনারা যারা এখন লাইভে আছেন, আপনারা ইচ্ছা করলে আমার সাথে রেডি হয়ে যেতে পারেন এক্সারসাইজগুলো করার জন্য, যে বাসায় আপনারা কি করবেন। আসলে করোনা প্রতিরোধে আমাদের যে মূল টার্গেট সেটা হচ্ছে ইমিউন সিস্টেমকে বুস্টিং করা, যে আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে বুস্ট করা। তো বুস্ট করার জন্য অলরেডি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে দিয়েছে যে বাসায় আপনাকে এক্সারসাইজ করতে হবে। এখন কিভাবে করবেন বা কি করার নিয়মটা কি, এটা আপনারা অনেকেই জানেন না। অনেকে দীর্ঘদিন হয়তো এক্সারসাইজই করেন নাই, এখন বাসায় গিয়ে হঠাৎ শুরু করে দিলেন, এতে বিভিন্ন ইনজুরি হতে পারে, অনেক ভুল হতে পারে। যার কারণে আমি আজকে লাইভে আসছি আপনাদেরকে এক্সারসাইজগুলো বোঝানোর জন্য, শেখানোর জন্য। তবে হ্যাঁ, আসলে করোনা এমন একটি রোগ, এটা যাকে ধরবে অনেক খারাপ সিচুয়েশনও তৈরি করে। আমরা যে নির্দেশনাগুলো, হাত ধোয়া, মাস্ক ব্যবহার করা বাহির হইলে বা রোগীর সান্নিধ্যে না যাওয়া, সোশ্যাল সেপারেশন, পয় পরিষ্কার থাকা, এগুলো মেনটেন করবো। আর বাসায় আমরা যে এক্সারসাইজগুলো করবো, এক্সারসাইজ করার আগে আপনাদেরকে আগে ওয়ার্ম আপ করতে হবে। আর প্রতিদিন প্রতিদিন ন্যূনতম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনারা এই হোম এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন। যারা গ্রামে আছেন যদি সুবিধা হয় আপনার উঠানে করতে পারেন। It is not necessary যে বাসার রুমেই করতে হবে, আপনারা উঠানে বা খোলা মাঠে আপনারা এক্সারসাইজগুলো করতে পারেন। তবে স্পেশালি এক্সারসাইজগুলো আমরা যারা বাসায় আছেন, স্পেশালি শহরগুলোতে আপনারা কি এক্সারসাইজ করবেন সেই জিনিসগুলো আমি একটু দেখাচ্ছি। আপনি হুটহাট করে কোনো জিম এক্সারসাইজ করা যাবে না। আমরা এক্সারসাইজ করতে বলছি ফর প্রিভেন্টিভ মেজার, যে বুস্টিং করা, ইমিউন সিস্টেমকে আমরা কিভাবে বুস্ট করতে পারি শরীরে, সেই এক্সারসাইজগুলো আমরা করব। এবং যেহেতু করোনা আমাদের লাংস, স্পেশালি রেসপিরেটরি সিস্টেমকে খুব বেশি এফেক্ট করে, সেজন্য আমরা কার্ডিও যে এক্সারসাইজগুলো আছে এক্সারসাইজগুলো বাসায় করব এবং ওয়ার্ম আপটা করব, কার্ডিও যে এক্সারসাইজ এটা করব এবং পাশাপাশি কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করব, অ্যাডভান্স স্ট্রেচিং এক্সারসাইজ। তো আপনারা একটু খেয়াল করেন এবং ফলো করেন। তবে এক্সারসাইজ করতে গেলে আপনাদের আগে যেটা করতে হবে, ন্যূনতম 1 থেকে 2 ঘন্টা পর, খাবারের 1 থেকে 2 ঘন্টা পর আপনারা এক্সারসাইজ করবেন, অথবা খালি পেটেও আপনারা করতে পারেন। তবে পরিমিত পানি খেতে হবে। পানি পানি লাগবে, আপনারা পানি খেতে হবে। পানি না খেলে কিন্তু আপনার ইনজুরি হতে পারে, আপনার মাসেলগুলো ইনজুরি হতে পারে, মাসেলগুলো হঠাৎ পানির ডিহাইড্রেট হয়ে গিয়ে পুল করতে পারে। এক্সারসাইজ হঠাৎ করতে গেলে কিন্তু বাসায় ইনজুরি হতে পারে। সো এক্সারসাইজ করার আগে আপনারা পরিমিত পানি খেয়ে নেবেন। পানি আপনাকে রিহাইড্রেট করবে, ইনজুরি প্রিভেনশনে কাজ করবে। তো এক্সারসাইজ করতে গেলে প্রথমত হালকা জগিং করবেন, হালকা ওয়ার্ম আপ। কিভাবে আপনারা আমার সাথে করতে পারেন। এইভাবে আপনারা আগে বাসায় পায়চারি করবেন। শুরুতে এক্সারসাইজ শুরু করে দিবেন না, আগে একটু ওয়ার্ম আপ করেন, একটু রিল্যাক্স হন, তারপরে ওয়ার্ম আপ করেন। বাসায় আপনারা আমার সাথে করতে পারেন, যারা আছেন লাইভে এই এক্সারসাইজগুলা করতে পারেন, একটু অভ্যাস করেন। তারপরে খেয়াল করেন। তারপরে আপনারা যেটা করতে পারেন, হালকা স্ট্যাটিক একই জায়গায় দাঁড়িয়ে করতে পারেন, একই জায়গায়। এভাবে কিছুক্ষণ করার পর আপনারা স্পিড বাড়িয়ে দিবেন, কিন্তু শুরুতে কিন্তু হেভি স্পিড দিবেন না, আস্তে আস্তে। হ্যাঁ, মাঝে মাঝে একটু রিল্যাক্স হতে পারেন, ডিপ নাক দিয়ে ডিপ ব্রিথ নিতে পারেন। শুরুতে আপনারা হালকা করলেন, এই এই, তারপরে বাড়ালেন আস্তে আস্তে, কয়েক মিনিট পর এক্সারসাইজগুলা আপনারা বাসায় করতে পারেন। তারপরে আপনারা স্ট্রেচিং করতে পারেন, শেষ হয়ে গেলে স্ট্রেচিং। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, কোনো ভারী ইকুইপমেন্ট এই মুহূর্তে দরকার নেই। শুরুতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। সামনে তারপরে শোল্ডারের, গার্ডেলের, তারপরে গার্ডেল সামনের দিকে এভাবে, আবার এইভাবে। তারপরে আপনার ঘাড়ের ব্যায়াম করতে পারেন, উল্টো দিকে। তারপরে স্কোয়াটিং। এক্সারসাইজগুলা ইমিউন সিস্টেমকে বুস্টিং করে। তারপরে এই এক্সারসাইজগুলো করতে পারেন। আমি আবার দেখাচ্ছি। তারপরে এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন। Core stability. তো আমি কিছু বেসিক এক্সারসাইজ দেখালাম। এক্সারসাইজ শেষ হলে আপনারা কিছু স্ট্রেচিং করতে পারেন। যদি আপনাদের কাছে থেরাব্যান্ড টাইপের কিছু থাকে, এই জাতীয় ব্যান্ড, এগুলো স্ট্রেচিং। নাক দিয়ে লম্বা শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন।
এগুলো অনেক লাইট এক্সারসাইজ, কিন্তু কোনো জিম এক্সারসাইজ করা যাবে না, কোনো ইকুইপমেন্ট মানে ওয়েট লিফটিং কোনো এক্সারসাইজ ভুলও এই মুহূর্তে বাসা করা যাবে না। অল আর অ্যারোবিক এক্সারসাইজ আমি যেগুলো দেখাচ্ছি আপনাদের, সেম অল্টারনেটিভ।
ঠিক আছে।
যাদের কাছে এই জাতীয় ইকুইপমেন্ট নেই তারা বাসায় শুয়ে শুয়ে করবেন। তারপর তো আমি আপনাদেরকে কিছু আর এক্সারসাইজগুলো শুরুতে খুব আস্তে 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 করতে করতে দেন আপনারা পিক লেভেলে চলে যাবেন, দেন কুল ডাউন। আর এক্সারসাইজ করার পরে আপনারা ওয়ার্ম শাওয়ার নিতে পারেন, তবে হ্যাঁ প্রচুর পানি খেতে হবে। আর ক্লোজলি আসুন, আমি এখন আপনাদের যে ইম্পর্টেন্ট এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে লাংসকে। আপনারা জানেন যে করোনা ভাইরাসের কারণে লাংস ফাংশন ক্যাপাসিটি কমে যায়, ইলাস্টিক লাংস, আমরা যে শ্বাস নেই এবং ছাড়ি এতে আমাদের বুক উঠে এবং নামে, ফুলে এবং রিকয়েলিং হয়। এই করোনা ভাইরাস এই লাং টিস্যুগুলোকে ডেস্ট্রয় করে দেয়, তখন শ্বাস নিতে কষ্ট হয়। তো আমরা এই রুগীদেরকে আইসিইউতেও বিভিন্ন জায়গায় আমরা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে বলি। তো সেটা আগের থেকে আমাদের প্র্যাকটিস করা ভালো, শুধু অসুখ হয়ে যাওয়ার পরে প্র্যাকটিস করার আগের থেকে যদি আমরা করি এতে আবার লাং ফাংশনটা বাড়বে। সেটা যেটা করতে হবে, আমরা নাক দিয়ে শ্বাস নিব, মুখ দিয়ে ছেড়ে দিব। মানে আপনি ইনহেল করলেন, নিঃশ্বাসটা নিয়ে ধরে রাখবেন বুকটা ফুলিয়ে কয়েক সেকেন্ড, যতটুকু আপনারা পারেন, যে যতটুকু 5 সেকেন্ড 10 সেকেন্ড 15 সেকেন্ড হোল্ড করেন, দেন মুখ দিয়ে ছেড়ে দিতে হবে। আর থোরাসিক এই বুকের বিভিন্ন এক্সারসাইজ, মোবিলাইজিং এক্সারসাইজ ইতিপূর্বে আমি কয়েকটা দেখিয়েছি, আরও বিভিন্ন এক্সারসাইজ, বুকের বিভিন্ন এক্সারসাইজ আছে, যেটা এই যে আমি ইতিপূর্বে দেখিয়েছি যে গার্ডেলকে প্রোটেকশন রিট্রাকশন করা, এবং shoulder elevation, depression, elevation, depression এই এক্সারসাইজ, এবং আমাদের শোল্ডার গার্ডেলের মোবিলাইজিং এক্সারসাইজ। এগুলো আমাদের লাং ফাংশন ক্যাপাসিটি বাড়াবে, মাসেলগুলো রিল্যাক্স হবে, ইভেন কি মানসিক যে প্রশান্তির কথা বলা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জি, সেটাও মানসিকভাবে বাসায় আপনি থাকলে যখন এক্সারসাইজগুলো করবেন আপনার দেখবেন আপনার কনফিডেন্স বেড়ে আসছে। আসলে এই রোগ থেকে একমাত্র মহান আল্লাহ পাকই আপনাদের বাঁচাতে পারে, আমাদেরকে সবাইকে বাঁচাতে পারে। কিন্তু আমরা যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বাংলাদেশ সরকারের যে নির্দেশনা এগুলো মেনে চলবো। বাসায় এই যে এক্সারসাইজগুলো আমি দেখালাম, পুরো ভিডিওটি আপনাদের কাছে আছে, ভিডিওটি প্রয়োজনে পুনরায় দেখে নেবেন, এক্সারসাইজ করবেন। আপনারা এক্সারসাইজ করার আগে হালকা ওয়ার্ম আপ করে নেবেন। প্রতিটা এক্সারসাইজ আপনারা আস্তে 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 বাড়াতে থাকবেন। তবে হ্যাঁ, বাসায় ইচ্ছা করলে ট্রেডমিল আপনারা ব্যবহার করতে পারেন, তবে আগে একটু ওয়ার্ম আপ করে নেবেন, দেন ট্রেডমিলে হাঁটবেন। আর অথবা সাইক্লিং করতে পারেন, স্ট্যাটিক সাইকেল যদি বাসায় থাকে, অথবা দড়ি লাফ করতে পারেন যদি কারো কাছে এই জাতীয় দড়ি লাফের বা দড়ি নিজেদের মতো বানিয়ে দড়ি লাফের এক্সারসাইজ আপনারা করতে পারেন। সো এগুলো করার আগে আপনাদের হালকা ওয়ার্ম আপ করে নিতে হবে এবং স্ট্রেচিং ইম্পর্টেন্ট, স্ট্রেচিং করতে হবে, করে তারপরে দড়ি লাফ করবেন। এক্সারসাইজ শেষ হয়ে গেলে রিল্যাক্স, কুল ডাউন এক্সারসাইজ, স্ট্রেচিং গুলো করবেন, আবারও স্ট্রেচিং করতে পারেন, খুব আস্তে আস্তে করবেন। তো আজকের জন্য এই ভিডিওটি শেষ হলো। ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সকল মানুষ করোনা মুক্ত হবে, আল্লাহর উপরে ভরসা রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।